বুঝেছো? নারকেল গাছের ব্যবসা শুরু করবো। হ্যাঁ, এবার তোমরা ভাববে হঠাৎ করে আমি নারকেল গাছের কেন ব্যবসা শুরু করবো? ও মা, তুমি জানো না একজন বিশেষজ্ঞ নারকেল গাছ নিয়ে বিশাল বড় আলোচনা করেছে। আমি দেখিনি গো, আমি আজকে ভিডিওটা দেখলাম। আমি ভাবলাম যে এত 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 ইনকাম নারকেল গাছ থেকে, তাহলে আর কেন চাকরি বাকরি করি বলো তো? একটা নারকেল গাছ থেকে নাকি বছরে কুড়ি হাজার টাকা করে দেয়। তাহলে আমি যদি একটা বড় জমির মধ্যে প্রচুর নারকেল গাছ লাগাই, তাহলে বছরে তো আমার প্রচুর টাকা আসবে। একটা নারকেল গাছ যদি কুড়িটা কুড়ি হাজার টাকা করে দেয়, তাহলে পাঁচটা লাগালে মানে এক লাখ টাকা, মানে দশটা লাগালে দু লাখ টাকা, আর পনেরোটা লাগালে তাহলে ভাব ভাবতেই পারছো তিন লাখ টাকা। মানে এরকম করে আমার প্রচুর আড়াই লাখ টাকা প্রচুর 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 আমার ইনকাম হবে মান্থলি, মানে ইয়ারলি ইনকাম করবো। হ্যাঁ, ইয়ারলি ইনকাম করবো, কিন্তু করবো তো। তাহলে আমি যদি বড় একটা জমি নিই এবং সেখানে যদি শুধু নারকেল চাষই করি, তাহলে ভাবতে পারছো কত ইনকাম হবে? তাহলে কেন আমি কষ্ট করে এখানে ব্লগ করছি, কেন বা ভিডিও করছি, কেনই বা নিজে নিজে চাকরি করতে যাচ্ছি? নারকেলই ব্যবসা করবো এবং ঢের সোনা বানাবো, প্রচুর প্রচুর সোনা নারকেল গাছ বিক্রি করেই বানাবো। হ্যাঁ, আমি শুনলাম কিছুক্ষণ আগে এত যে ইনকাম, সেটা তো আমার জানা ছিল না। এই প্রথম শুনলাম যে নারকেল গাছ থেকে নাকি প্রচুর টাকা ইনকাম হয়। কীভাবে ইনকাম হয়? নারকেলের ফলন যদি ভালো হয়, সেখান থেকে নারকেল বিক্রি হবে, ডাব বিক্রি হবে। আচ্ছা, ডাব বিক্রি হওয়ার পরে তারপর শুকনো নারকেল বিক্রি হবে, তারপরে যে শুকনো যে নারকেলের ডালগুলো আছে সেখান থেকে ঝাড়ু বিক্রি হবে। তারপরেও যদি আর নারকেল বাঁচে তাহলে কি করব আমরা, বাড়ির লোকেরাও ডাব খেতে পারবো, পুজো পার্বণে নারকেল খেতে পারবো, মানে বাইরে থেকে নারকেল কিনতে আর হচ্ছে না। তাহলে এতই যখন নারকেলে আমাদের সাশ্রয় দিচ্ছে, তাহলে নারকেল ব্যবসা করাটা কিন্তু ভীষণ পরিমাণে জরুরি, বুঝতে পেরেছো? কে বলেছে বলতো? আমাদের বিশেষজ্ঞ একজন বলেছেন। ওয়াইটিতে তো ভীষণ বড় বড় বিশেষজ্ঞ উপস্থিত গো। হ্যাঁ, প্রত্যেকে প্রত্যেকে কেউ না কেউ বিশারদ করে বসে আছে, কোনো না কোনো বিষয়ে বিশারদ করে বসে আছে। এমন হাবভাব হচ্ছে আমাদের ওয়াইটিতে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারে। হ্যাঁ, কোন পরিপ্রেক্ষিতে নারকেল গাছের কথা হচ্ছে? আবার সেই সোনা, আবার সেই সোনা, সোনা কিভাবে বানালো? এক একটা মা, মানে একটা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ঘরের মহিলা কিভাবে সোনা বানালো, এটা যখন প্রশ্ন বারবার করে উঠছে, তখন তিনি বলতে বসেছেন নারকেল গাছ ফলন হয়েছে, সেই নারকেল গাছ থেকে প্রচুর টাকা ইনকাম হয়েছে। সেরকম করেই সংসারী মেয়ে ছেলে তো, সংসারী মহিলা তো, সেজন্য সেই টাকাকে ধরে রেখে প্রচুর সোনা গয়না বানিয়েছে। ভাবতে পারছো, বিশ হাজার টাকা করে নারকেল বিক্রি করেছে। মানে শুধু নারকেল না, এখানে তো আমাদের খোকাবাবু তো বলেছিল যে ওখানে ঘুঁটে, গোবর, দুধ সবই বিক্রি করেছিল। তার মানে একটা গ্রাম্য পরিবেশে, হ্যাঁ একটা গ্রাম্য পরিবেশে যেই গ্রামে প্রত্যেকটা ঘরে গরু আছে, যেই গ্রামে প্রত্যেকটা গরু গোবর দেয়, সবার বাড়িতে গরু গরু থাকলে প্রত্যেকেই দুধ দুধ পায়, সেই গ্রামে থেকে সেইখান থেকে দুধ বিক্রি করেছে, সেখানে আবার গোবর বিক্রি করেছে, সেখানে নারকেল বিক্রি করেছে, জমির ফসল বিক্রি করেছে, আর কি কি কেটেছে, কোথায় কোথায় কাজ করেছে, সমস্ত কিছু করে টাকা জোগাড় করে তারপরে সোনা বানিয়েছে। আর কি দুর্দশা দেখো, প্রথমবার সোনা ডাকাতি করে গেল, আর দ্বিতীয়বার সোনা বৌমা নিয়ে চলে গেল, তার কপালে আর সোনা জুটলো না। আচ্ছা, এই সোনা হচ্ছে বৃহস্পতি, বুঝতে পেরেছো? বৃহস্পতি মানে আমাদের লক্ষ্মী।
আর লক্ষ্মী হচ্ছে মহিলাদের কারক, আমরা সবাই মিলে জানি। তো যেই মহিলা নিজের জন্ম দেওয়া মেয়ে সন্তান, কন্তান কন্যা সন্তান মানে মা লক্ষ্মীকে, স্বয়ং মা লক্ষ্মীকে বাড়ির থেকে বের করে দিয়েছে। আমরা জানি তার মেয়ে কি পরিমাণে লক্ষ্মী, তার মেয়ে কি পরিমাণে তার নিজের সংসারটাকে গুছিয়ে নিয়েছে, খুব সুন্দর করে জীবনটাকে সাজিয়ে নিয়েছে, আমরা জানি তো। তার মানে সেটা লক্ষ্মীর স্বরূপ ছিল। যেই মা বাড়ির থেকে তার মেয়েকে তাড়িয়ে দেয় যখন বেস্ট ফিট করছিল, হ্যাঁ যখন বেস্ট ফিট করছিল, যখন মাতৃদুগ্ধ পান করছিল ওই মেয়েটা, ওই ছোট্ট কচি বাচ্চা মেয়েটা, তাকে যখন নিজের বুক থেকে টেনে নিয়ে অন্য জায়গায় পাঠিয়ে দেয়, তখন তো মা লক্ষ্মী লক্ষ্মী ছাড়া তো তখনই হয়েছে, তখনই হয়েছে। সোনা গয়না আর থাকবে কোথা থেকে? এইবার আর কারোর মুখে কোনো কথা আটে না, বুঝতে পেরেছো? নিজের সন্তানকে অন্য একজনের কাছে দিয়েছে, অন্য কারোর কাছে সন্তানকে মানুষ করতে দিয়ে দিয়েছে, বেস্ট ফিট করায়নি, বুকের মাতৃদুগ্ধ পান করায়নি, সেই ক্ষেত্রে কারোর দোষ কেউ ওর দোষ দেখতে পারবে না, কেউ তার দোষ দেখতে পারবেই না। সমস্ত দোষ টিনার, যাবতীয় দোষ টিনার, সমস্ত দোষ। দেখো আমি শুরুর থেকে একটা কথাই বলে এসেছি যে টিনা যে দোষ করেনি আমি জীবনেও কোনোদিনও বলিনি। আমি বলিনি যে টিনা দোষ করেনি, আমি বলেছি টিনা দোষ করেছে। হ্যাঁ, এবার মাপকাঠিতে মেপে দেখতে হবে টিনা কতটুকু দোষ করেছে এবং তার জন্য কত বড় শাস্তি তাকে পেতে হয়েছে। আমি এটাই বিশ্লেষণ করতে বসেছি এখানে হোয়াইটিতে। আর এখানে এক একজনের যে নমুনা, আর এক একজন যা কথা বলার ধরন, আর এক একজন যে বিশারদ এখানে হয়ে বসে আছেন, ভাবলে এবারে অবাক লাগে, তাদের কথা শুনলে আমার অবাক লাগে। আজ থেকে কয়েক বছর আগে নাকি নারকেল বিক্রি করে বিশ হাজার টাকা ইনকাম করতো। মানে এরকম গল্প আমরাও দিতে পারি, বুঝতে পেরেছি? এরকম গল্প আমরাও দিতে পারি। আমারও এত বড় জমি ছিল, জমির মধ্যে নারকেল না কুল গাছ ছিল, এটাও বলতে পারি, বা বলতে পারি আম গাছ ছিল, ওটাও বলতে পারি, বা কলা বাগান ছিল, কলা গাছ ছিল, এটাও বলতে পারি। কলা, কলার পাতা বিক্রি করতাম, কলা মোচা বিক্রি করতাম, কলার থোর বিক্রি করতাম, পাকা কলা বিক্রি করতাম, কাঁচা কলা বিক্রি করতাম। এই বিক্রি করে আমি যাবতীয় সোনা বানিয়েছি। এই গল্প তো আমরাও দিতে পারি। সত্যিটা দেখেছে কে? না তোমরা দেখেছো, না আমি দেখেছি, না যে বলতে বসেছে সে দেখেছে, সেও দেখেনি। যে সোনাটা চুরি গেছে, চুরি গেছে, চুরি গেছে বলে টিনাকে অপমান করে অপদস্থ করে এক একটা ভিডিও নামছে, তোমরা বলো তো বাবা আরশোলা, উফ, যেই সোনাটা চুরি গেছে, যেই সোনাগুলা টিনা নিয়ে চলে গেছে, সেই সোনাটা আদেও দেখতে কেমন ছিল, কি কি সোনা ছিল, কতটুকু সোনা ছিল, যারা বলতে বসেছে, ভিডিওটা করতে বসেছে, যারা দিনের পর দিন টিনাকে সোনা চুরি, সোনা চোর বলতে বসেছে, তারা নিজেরাও জানে না কতটুকু সোনা ছিল। অথচ তারা এমনভাবে বিশ্লেষণ করছে না, এমনভাবে বিশ্লেষণ করছে, ও মা গো মা, তোমরা ভাববে কি ওরাই মানে মানে ওই সোনাটা বানিয়ে দিয়েছে। হ্যাঁ, ওরাই সোনাটা বানিয়েছে, ওরা নিজেরা হাতে ডিজাইন করেছে, ওরা নিজেরাই সোনাটাকে বানিয়ে তার মার হাতে তুলে দিয়েছে, এবং তারা সমস্ত জানে, খুঁটি নাটি সমস্ত কিছু জানে। এমন ভাব এক একজনের, মানে পাগল হওয়ার মতন অবস্থা আমার। তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হলো আমাদের টিনা। টিনা কে নিয়ে ফোকলা একটা কথা বলেছিল, ফোকলা একটা কথা বলেছিল, সেটা কি যে টিনা চেয়েছে ডিভোর্সের বদলে চেয়েছে যে ওর বাচ্চাটার জন্য অর্ধেক সম্পত্তি যেন দিয়ে দেওয়া হয়। এটা আমি প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ঘরে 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 ঘুরছে দেখলাম যে অর্ধেক সম্পত্তি তার ছেলের নামে, অর্ধেক সম্পত্তি তার ছেলের নামে, অর্ধেক সম্পত্তি তার ছেলের নামে। এই ছোলা এই কথাটা কে লটিয়েছে? এই কথাটা ফোকলা লটিয়েছে। প্রথমত কথা ফোকলা লটিয়েছে, তার মানে ফোকলা কতটুকু বিশ্বাসযোগ্যতা অর্জন করেছে ওয়াইটিতে সেটা তোমরাও জানি, আমরাও আমিও জানি। ফোকলার উপর যে বিশ্বাস করাই যায় না সেটা ভালো মতন তোমরা জানো। তো ফোকলার কথাকে প্রাধান্য দিয়ে যেই ফোকলাকে কদিন আগে তুচ্ছ তাচ্ছিল্য করছিল, যেই ফোকলার প্রত্যেকটা কথাকে মিথ্যে প্রমাণ করছিল, যেই ফোকলাকে কেউ দেখতে পেত না, আজকে সেই ফোকলাকে সবাই ভালোবাসছে। আজকে সেই ফোকলার জন্য নাকি সবাই ওর পাশে দাঁড়াবে, ফোকলার পাশে দাঁড়াবে। আজকে সেই ফোকলার কথা নাকি বেদবাক্য হয়েছে। এর থেকে বড় জোকস আমার মনে হয় না এই বছর আরেকটা হয়েছে। এটাই হচ্ছে সব থেকে বড় জোকস, হ্যাঁ, জোকস অফ the year. আর এই কথাটাকে প্রাধান্য দিয়ে সবাই বলতে বসেছে তুই কিরকম মা, তুই কিরকম মা, সন্তানকে চাস না, সন্তানকে না চেয়ে তুই সন্তানের জন্য সম্পত্তি চাচ্ছিস, এই কথাটা বলেছে। আর যে আজকে ভিডিও করতে বসেছে, হ্যাঁ গত দুদিন আগে যে ভিডিও করেছে সে বলছে এই যে আজকে যে সম্পত্তিটা চাইতে বসেছিস তুই কোন লজ্জায় চাইতে বসেছিস? একটা সন্তানকে ছেড়ে চলে গেছিস, সেই সন্তানকে ফেরত না নিয়ে সম্পত্তির দিকে নজর তোর, প্রথম কথা। দ্বিতীয় কথা, আজকে সম্পত্তিটাকে দুভাগ করতে হচ্ছে, তার জন্য দায়ী কে? দায়ী তুই। কাকে বলছে? টিনাকে বলছে, দায়ী তুই। তুই যদি সংসারটা না ছেড়ে যেতিস তাহলে সংসারটা আজকে সম্পত্তিটা ভাগই করতে হতো না, সমস্ত সম্পত্তিটা কিন্তু বাচ্চাটার হয়ে থাকতো। আজকে ওই ওর বাবা একটা বিয়ে করবে, তারও একটা সন্তান হবে, তার জন্য দায়ী কে? দায়ী তুই। ওফ, সত্যি তোমরাও পারো বটে। টিনা বাড়ি ছেড়ে চলে গেছে, তার জন্য দায়ী কে? টিনা। বা আমাদের বেচু, মানে পরক্রিয়াই বলা যেতে পারে, যেমন এখনও ডিভোর্স হয়নি, পরক্রিয়া করছে, তার জন্য দায়ী কে? টিনা। বেচু বিয়ে করে সংসার করবে, তার জন্য দায়ী কে? টিনা। বেচুর ঘরে একটা ফুটফুটে সন্তান আসবে, তার জন্য দায়ী কে? টিনা। ভাবতে পারছো? সম্পত্তি দুই ভাগে ভাগ হবে, বেচুর আর পরের ছেলে আর আগের ছেলের মধ্যে ভাগ হবে। এই জায়গাটা একটু ভুল করে দিয়েছে, ছেলের মধ্যে ভাগ হবে, প্রথমে ছেলের মধ্যে হবে, তারপরে দ্বিতীয় ছেলের মেয়ে যাই হোক তার মধ্যে হবে, আর তৃতীয়ত বেচুর জীবনে যে ওয়াইফ থাকবে তার হবে, মানে সম্পত্তিটা তিন ভাগে ভাগ হবে। তাহলে ভাবতে পারছো, সব কিছুর জন্য বেচুকে, আমাদের খোকাবাবুকে দোষ না দিয়ে দোষ দেওয়া হচ্ছে টিনাকে। একটা মেয়ে, তাকে দোষ দেওয়াটা খুব সহজ, তাই না?
আনন্দ করবে বেচু, উপভোগ করবে বেচু, মজা নিবে বেচু, দোষ কার? টিনার। উফ, এইসব কন্ট্রোভার্সি দেখলে পরে না ওরে সেই লেভেলের কন্ট্রোভার্সি করতে ইচ্ছা করে আমার, সেই লেভেলে। কিন্তু দুঃখের বিষয় আমি গালিগালাজ দিতে পারি না, নাহলে আমি সেই লেভেলের এটা মানে দিতাম আর কি। যাই হোক, আমি বলি কি, এই বুদ্ধি টুদ্ধিগুলো কোথার থেকে আসে? এত বুদ্ধি কোথায় রাখেন? আমি ট্রাঙ্ক কি কিনে রেখেছেন বাড়িতে? সে ট্রাঙ্কের মধ্যে কি ঢুকিয়ে রাখেন বুদ্ধিগুলো? আর যখন ভিডিও করতে বসেন তখন কি ট্রাঙ্কের থেকে বুদ্ধিগুলো মাথায় নিয়ে তারপরে ভিডিও করতে বসেন? নাকি যেদিন এই ভিডিওটা করতে বসেছিলেন তখন ট্রাঙ্কের থেকে বুদ্ধিটা মাথায় লাগাতে ভুলে গেছিলেন? কোনটা ঠিক বুঝতে পারছি না। না, এত সুন্দর একটা ভিডিও আমি দেখব আমি তো কল্পনাও করতে পারিনি, কল্পনাও করতে পারিনি। বরাবরই বলে এসেছি টিনা অন্যায় করেছে, কিন্তু সত্যি সত্যি বলুন তো, টিনা এতটাও অন্যায় করেছিল যে টিনাকে প্রথমেই সোশ্যাল মিডিয়াতে সে বদনাম করতে হবে? করেছিল কি এতটা অন্যায়? করেনি তো। আপনারা কি বলুন তো, আপনারা ভাবছেন টিনা অন্যায় করেছে, টিনা পরক্রিয়া করেছে, ফোকলার হাত ধরে বেড়েছে। আপনাদের কাল্পনিক জগতে আপনাদের এটাই চিন্তা ভাবনা। আপনারা কল্পনায় বাস করেন তো, বাস্তব মাটিতে এখনো পা দেননি। আপনাদের কল্পনাতে আপনারা ভাবেন যে টিনা ফোকলার হাত ধরে বেরিয়ে গেছে। আপনারা কি বলুন তো, আপনারা কি ভাবছেন? আপনারা ভাবছেন টিনা তো বাড়ির থেকে বেরিয়ে গেছে, তার জন্য যে অন্যায়টা টিনায় টিনা করেছে তার জন্য টিনার মানে হাজবেন্ড সব বাজারে, মানে একদম বাজারে বাজারে বীজ বাজারে বীজ বাজারে টিনাকে নিলাম করে দিয়েছে, সেটা কোনো ম্যাটার নয়। একটা মেয়ের মান সম্মান থাকতে নেই, একটা মেয়ের ইজ্জত বলে কিছু থাকতে নেই, সেলফ রেসপেক্ট থাকতে নেই। আপনাদের যা কথা আমি বুঝতে পারছি সেটাতে এটাই বোঝা যাচ্ছে যে টিনাকে তার হাজবেন্ড বিক্রি করেছে, করেছে ও বাজারে, তাতে কি হয়েছে? টিনার ফিরে আসাটা উচিত ছিল। এটাই হচ্ছে আপনাদের বক্তব্য। টিনার ফিরে আসা উচিত ছিল। কি হয়েছে? বর এসে সোশ্যাল মিডিয়াতে বউয়ের সম্বন্ধে নোংরা কথা বলেছে, তো কি হয়েছে? বলেছে তো বলেছে। টিনা যদি ফিরে আসতো তাহলে তো আজকে সংসারটা নষ্ট হতো না। আচ্ছা সত্যি করে বলুন তো, আপনাদের বাড়িতে যদি এরকম কোনো পুরুষ থাকে বা আপনাদের মধ্যে যদি এরকম কোনো গণ্ডগোল লাগে, আপনাদের পুরুষ, বাড়ির পুরুষ যদি আপনার সম্বন্ধে সোশ্যাল মিডিয়াতে এসে নোংরার থেকে নোংরা কথা বলে, আপনারা মেনে নিতে পারতেন? আপনারা ওয়াইটিতে এসে চুপচাপ সব মেনে নিতে পারতেন? এবং ওয়াইটিতে এসে এরকম করে আপনি হয়তো আপনিও একটা কন্টেন্ট ক্রিয়েটার থাকতেন তখন, তাহলে আপনিও কি সেই সময় নির্ভীকভাবে কন্ট মানে কন্টেন্ট ক্রিয়েট করতে পারতেন বা সুন্দর করে আপনার হাজব্যান্ডকে মেনে নিয়ে গুছিয়ে নিয়ে আবার নতুন করে সংসার করতে পারতেন? একবার নিজেকে ওই জায়গাটা দাঁড় করিয়ে দেখুন তো, আমি তো কোনোদিনও, আরেকবার বলছি, আমি কোনোদিনও বলিনি যে টিনা কোনো দোষ করেনি। আমি বারবার একটা কথাই বলেছি, টিনা দোষ করেছে, কিন্তু তার জন্য বেচু যে শাস্তিটা বরাদ্দ করেছে সেটা অন্যায় এবং সেটা অপরাধ, এবং সেটা অপরাধ। থাকলো বেচুর বাচ্চাটার কথা, বে বাচ্চাটার জন্য সম্পত্তি আদেও চেয়েছে কিনা সেটা নিয়ে আমার পুরো কনফিউজ, কেন আমি ফোকলার কথা বিশ্বাস করি না। এদিকে দুটো দিক চিন্তা করব। যদি বেচু বেচুর কাছে সম্পত্তির অর্ধেক ভাগ চেয়ে থাকে টিনা, এটা বেশ করেছে, এটা বেশ করেছে। একেই বলে মা, একেই বলে মা। মা সম্পত্তিটা নিজের নামে কিন্তু নিচ্ছে না, মা সম্পত্তিটা নিজের নামে নিচ্ছে না, মা সম্পত্তিটা তার ছেলের নামে নিচ্ছে, যেই ছেলে সে যেই ছেলেকে সে জন্ম দিয়েছে। মা ছেলেটাকে কবে পাবে না পাবে সেটা লং একটা প্রসিডিওর চলবে, সে পাবে তো অবশ্যই, মার কাছ থেকে ছেলেকে কেউ আলাদা করতে পারবে না। তবে মা যে চেয়েছে ছেলের জন্য, ছেলের ভবিষ্যৎ সিকিউর করার জন্য যে কাজটা করেছে সেটা বেশ করেছে। আপনাদের এখন আপাতত দৃষ্টি থেকে আপনারা বলছেন যে খুব খারাপ করেছে, মা সম্পত্তির দিকে লোভ, এই কথা চিন্তা করছেন, কিন্তু টিনা অনেক দূরের কথা চিন্তা করেছে। যেই মহিলার সাথে খোকাবাবু সম্পর্ক জড়িয়ে গেছে এবং জড়ানোর কথা আমরা শুনতে পাচ্ছি, সেই মহিলা যদি ওই ওয়াইখানে আসে আর তার আগে যদি বাচ্চাটার নামে কোনো সম্পত্তি লিখিত পড়িত না হয়, তাহলে ভবিষ্যতেও আমার মনে হয় না কোনো এক কানা অংশ আমাদের ওই বাচ্চাটা পাবে, আমার মনে হয় না। তার হাবভাব এবং তার বিচার বুদ্ধি আমরা বুঝতে বুঝে গেছি, যতটুকু মানুষকে চিনি, মানুষকে যতটুকু বুঝি, তাই দেখে মনে হচ্ছে যে আমার মনে হয় না যে পরবর্তীকালে কোনো ভালো মানে কোনো ভালো অপেক্ষা করছে বাচ্চাটার জন্য। দেখো, বাচ্চাটার যে ভালো হবে এটার গ্যারান্টি আমি তো কমপক্ষে দিতে পারছি না। যতই কিছু হচ্ছে না করছে, সাফার কিন্তু বাচ্চাটা করছে। এটা তোমরা মানো, এটা তোমরা না মানো, এটা টিনার ক্ষেত্রেও এবং খোকলা আমরা হচ্ছে খোকাবাবুকে খোকাবাবুকে বলি, টিনাকেও বলি, তোমরা যাই করেছো না করেছো, সাফার তো বাচ্চাটাই করছে, বাচ্চাটাই কষ্টে ভুগছে, আলটিমেট বাচ্চাটারই ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, বাচ্চাটারই সব কিছু নষ্ট হচ্ছে। তোমরা দুজনের মতন দুজন জিতে যাবে, লড়াই করবে, ঝগড়া করবে, মারপিট করবে, সব কিছু করবে, আর বাচ্চাটা হুম বাচ্চাটা সত্যি সত্যি মানসিকভাবে ভেঙে পড়বে। আর যদি সত্যি সত্যি এই টাকার ব্যাপারটা সত্যি হয়ে থাকে এবং টিনা টাকাটা চেয়ে থাকে, আমি বলি আমি বলবো বেশ করেছে। কারণ কি বলতো, টিনা বুঝতে পেরেছে যে ভবিষ্যৎ কি হতে পারে। টিনা এতদিন কিছু চায়নি, তার কারণ কি? টিনা ভেবেছে তার বাবা তার বাচ্চাটাকে মানুষ করছে, কিন্তু যখন থেকেই বুঝেছে যে বাবা শুধু নয়, বাবার পাশে অন্য একজন মহিলা রয়েছে এবং মহিলার চালচলন আমরা যা দেখেছি যা দেখেছি যতটুকু বুঝেছি, ও বাচ্চাটার ভবিষ্যতে কি পাবে না পাবে এ নিয়ে সন্দেহ রয়েছে। তা এটাই সবথেকে বড় একটা কাজ, একটা মা হয়ে একটা সন্তানের জন্য ভবিষ্যৎ সিকিউর করা। এবং এটাকে তোমরা দূরদৃষ্টিতে না দেখে তোমরা যদি আপাতত দৃষ্টিকে দেখো দৃষ্টিতে দেখো, তাহলে তোমাদের মনে হবে টিনা খুব খারাপ কাজ করছে। দেখো, টিনা ভালো কাজ করুক বা না করুক, টিনা খারাপ কাজ করুক বা না করুক, টিনা কিছুই করুক বা না করুক, টিনা তোমাদের কাছে খারাপ ছিল, খারাপ আছে, খারাপ থাকবে। তোমরা জীবনেও কোনোদিনও টিনার প্রশংসা করতে পারবে না, টিনাকে নিয়ে ভালো কথাও বলতে পারবে না। যাই হোক, টিনা যদি হাজারো ভালো করুক, টিনা সেই হাজারো ভালোর মধ্যে থেকে তোমরা খারাপ বের করবে। সেই জন্য তোমাদের কথা চিন্তা না করে, মানুষের কথা চিন্তা না করে টিনা যে শুধুমাত্র তার ছেলের কথা চিন্তা করেছে, এটার জন্যই আমি মনে করি যে না, বেশ করেছে। যদি সত্যি হয়ে থাকে, থাকলো ফোকলার কথা, ও মাগো, ও তো জীবনেও বিশ্বাসযোগ্য নয়। তার উপরেও নাকি তোমরা এক এক পর এক ভিডিও বানাচ্ছ, আর তারপরেও নাকি একজন এসে বলছে যে বেচু বিয়ে করবে, তার জন্য দায়ী হচ্ছে টিনা, তার জন্য দায়ী টিনা। আমি বুঝতে পারলাম না দায়ীটা কীভাবে টিনা হলো। বেচু তার সংসার থেকে তার প্রথম স্ত্রীকে বের করে দিল, তাড়িয়ে বের করে দিল, আমরা জানলাম। টিনা ফোকলার হাত ধরে যায়নি, সেটাও আমরা জানি, অনেক ভিডিও আছে, কল রেকর্ড আছে, শুনেছি, আমরা জানি। টিনার একটা মস্ত বড় ভুল, একটা কমিউনিটি পোস্ট, সেটা রাগের বশত হয়ে থাকুক, জেদের বশত হয়ে থাকুক, টিনা ওই বাড়ির থেকে ফিরে যেতে চায়নি। বারবার একটা কথাই বলছি আমরা, বাচ্চাটাকে ফেলে গেছে, বাচ্চাটাকে ফেলে গেছে, বাচ্চাটাকে ফেলে গেছে। কেন তোমরা অর্ধেক গ্লাস খালি দেখছো, কেন অর্ধেক গ্লাস ভর্তি দেখতে পাচ্ছ না? বাচ্চাটাকে ফেলে যায়নি, বাচ্চাটা তার মা বাবার কাছে রয়েছে, ঠাকুমা ঠাকুরদার কাছে রয়েছে। টিনা রাগ করেছে, অশান্তি করেছে। যদি এই ব্যাপারটা সোশ্যাল মিডিয়াতে না আসতো, আজকে টিনা সংসার করতো ওই বাড়িতেই। যাই হয়ে যাক, হাজারো গন্ডগোল হয়ে যাক, পাঁচটা মানুষ পাঁচ রকমের কথা বলে মাথা বিগড়াতো না, সম্পর্ক নষ্ট করতো না। ওরা দুজনে মিলে সম্পর্কটাকে ঠিক করতো, দুজনে দুজনকে সময় দিত, ঘরের ভেতরে যা হতো হতো, যাই হতো হতো, আমরা শুধু ভালো দিকটাই দেখতাম, ডার্ক সাইডটা আমরা দেখতাম না, আমরা আলোচনাও করতাম না। যতই বেশি ডার্ক সাইডটা তুলে ধরা হয়েছে, ততই বেশি আলোচনা হয়েছে, যতই আলোচনা হয়েছে ততই এই মেয়েটার উপরে প্রেশার ক্রিয়েট হয়েছে, মেয়েটার চরিত্রের উপর দাগ হয়েছে, এবং যতই মেয়েটার চরিত্রের উপর দাগ হয়েছে, মেয়েটার মনটা আস্তে আস্তে ভাঙতে শুরু করেছে। মেয়েটা কিন্তু স্বীকার করেছিল, আমি ওই বাড়িতে যেতে চেয়েছিলাম এবং ওইখানে সংসার করব এটাও ভেবেছিলাম, কিন্তু এখন আর সেটা সম্ভব নয়।
তাহলে বুঝতে পারছো, বারবার একটা কথা মানে বলে ছেলেকে রেখে চলে গেছিস তোর লজ্জা লাগে না, ছেলেকে রেখে চলে গেছিস তোর লজ্জা লাগে না, নাও লজ্জা লাগে না। লজ্জা তোমাদের লাগলে তোমরাই লাগিয়ে রাখো লজ্জাকে, বুঝতে পেরেছো? যদি বোঝার ক্ষমতা না হয় তোমাদের জীবনে টিনা মরে গিয়েও তোমাদেরকে বোঝাতে পারবে না। তোমরা আসলে টিনাকে বুঝতেই চাওনি কোনোদিন। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।